আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব আউটসোর্সিং চাকরি টাকা দিয়ে নেওয়া ঠিক হবে কিনা। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আউটসোর্সিং চাকরি টাকা দিয়ে নেওয়া ঠিক হবে কিনা, এই চাকরির ফিউচার কি, আর আউটসোর্সিং চাকরি ফিউচারে সরকারি হবে কিনা, আর বেতন ভাতা কেমন, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত আজকে আমি আপনাদেরকে ধারণা দেব যে আউটসোর্সিং চাকরিটা আসলে কি। আমি জাস্ট একটা এক্সাম্পল দিয়ে আপনাদেরকে পুরো বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। জাস্ট এক্সাম্পল হিসেবে বলতেছি, ধরুন ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথে সিকিউরিটি গার্ড লাগবে। এখন ডাচ বাংলা ব্যাংক পত্রিকায় দিল যে তাদের সিকিউরিটি গার্ড আবশ্যক। এখন বিভিন্ন যে সিকিউরিটি কোম্পানি রয়েছে, ইউএসএস, লং মার্চ, এই সিকিউরিটি সার্ভিসগুলো কী করলো, ডাচ বাংলা ব্যাংকে আবেদন করলো যে আমি আপনাদেরকে সিকিউরিটি গার্ড দেব। সেই ক্ষেত্রে ধরে নিলাম লং মার্চ থেকে Dutch Bangla bank security guard নিয়োগ দিল। লং মার্চের সাথে চুক্তি করলো যে আমি তুমি একটা সিকিউরিটি গার্ড দিবা, তোমাকে প্রত্যেক মাসে বিশ হাজার টাকা করে দিব। এখন এই বিশ হাজার টাকা কিন্তু Dutch Bangla bank long March security সার্ভিসকে দিবে। লং মার্চ কী করবে, সে বিশ হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা রাখে পনেরো হাজার টাকা সে গার্ডকে দিবে। এখন গার্ড ডিউটি করতেছে কোথায়? ডাচ বাংলা ব্যাংকে। ডাচ বাংলা ব্যাংকের বুথে ডিউটি করতেছে। এখন দুই বছর পরে মনে হলো যে ডাচ বাংলা ব্যাংকের মনে হলো যে আমার লং মার্চ সিকিউরিটি সার্ভিসের গার্ডের সার্ভিস আমার ভালো লাগতেছে না, আমি অন্য কোনো সিকিউরিটি সার্ভিস থেকে গার্ড নিয়োগ দিব। সেক্ষেত্রে লং মার্চের সাথে যে চুক্তি ছিল চুক্তিটি বাতিল করলো। এখন বাতিল করার পর আপনার তাহলে বাতিল করে সে কি করলো, ইউএসএস সিকিউরিটি সার্ভিসের সাথে চুক্তি করলো যে এখন থেকে আমি তোমার এখান থেকে গার্ড এখন লং মার্চে যে সিকিউরিটি গার্ডটি ছিল তার চাকরি কিন্তু ওখানে শেষ, সে তো ব্যাংকের কেউ ছিল না, কারণ সে লং মার্চ সিকিউরিটি সার্ভিসের একজন সিকিউরিটি গার্ড।
নিব।
এখন সে যদি সারা দিন ডাচ বাংলা ব্যাংকের কর্তৃপক্ষের অফিসে চিল্লাচিল্লি করে আমার চাকরি স্থায়ী চাই, নিয়োগ চাই, সে মাথা কুটে ওখানে মারা গেল। তো কারণ হচ্ছে সে ব্যাংকের কেই ছিল না, সে ছিল একটা সিকিউরিটি সার্ভিসের লং মার্চ সিকিউরিটি সার্ভিসের একজন গার্ড, সে ব্যাংকের কেউ ছিল না। আর একইভাবে আপনার যে কোনো সরকারি অধিদপ্তর ও মন্ত্রণালয়ে যখন আউটসোর্সিং পদ্ধতিতে জনবল দরকার হয় তখন তারা টেন্ডার দেয়। এই টেন্ডারের মাধ্যমে দেখা যায় যে বিভিন্ন কোম্পানি টেন্ডার ফেলে যে আমি আউট আমি আপনাদেরকে জনবল দিব। সেই ক্ষেত্রে যে কোম্পানির টেন্ডার গ্রহণ করে কর্তৃপক্ষ, সেই কোম্পানি থেকে আপনার আউটসোর্সিং জনবল নেয়। এখন তার সাথে কখনো এক বছর বা দুই বছরের চুক্তি করতে পারে, কারণ সেই ক্ষেত্রে দুই বছর যাওয়ার পর কিন্তু কর্তৃপক্ষ আবার টেন্ডার দেয়। সেই ক্ষেত্রে যে কোম্পানি টেন্ডার দেওয়া রয়েছে সেই কোম্পানি যে পরের বছর আবার টেন্ডার পাবে এর কোনো গ্যারান্টি নেই। আপনি যদি ওই কোম্পানির আন্ডারে যোগদান করে থাকেন তাহলে তো দুই বছর পরে আপনার চাকরি নাই। এখন আপনি যদি পরে অধিদপ্তরে যায় কান্নাকাটি করেন যে আমার চাকরি ফেরত চাই, আমার চাকরি স্থায়ীকরণ চাই, বা হাইকোর্টে যায় মামলা করেন, কোনো লাভ নাই। কারণ হচ্ছে আপনি ওই অধিদপ্তর বা মন্ত্রণালয়ের কেউ ছিলেন না, আপনি ছিলেন একটা কোম্পানির কোম্পানির আন্ডারে একজন কর্মচারী। আপনি অধিদপ্তরেরও কর্মচারী ছিলেন না, মন্ত্রণালয়েরও কেউ ছিলেন না। এখন টাকাটা কোথায় লাগে? যে কোম্পানি টেন্ডার দিবে সেই কোম্পানি আপনাকে বলতেছে যে আমি তোমাকে অমুক অধিদপ্তরে চাকরি দিব, এটা আউটসোর্সিং চাকরি হলো পরবর্তীতে স্থায়ীকরণ হবে। প্রত্যেকটা চাকরি ইনিশিয়ালি অস্থায়ী থাকে, পরে স্থায়ী হয়ে যায়। আপনার মগজ ধোলাই করে কি করলো, সেই কোম্পানি আপনার কাছ থেকে চার লাখ বা পাঁচ লাখ টাকা চাইলো। আপনিও মনে করতেছেন বাহ, আমার তো চাকরি অধিদপ্তর মন্ত্রণালয়ে দিয়ে দিচ্ছে, আমি তো ওখানে অফিস করব, এ তো তাহলে সরকারি চাকরি। কিন্তু আপনি বুঝলেন না যে আপনি কিন্তু ওই অধিদপ্তর বা মন্ত্রণালয়ের কেউ না। যখন তার সাথে টেন্ডার বা চুক্তি বাতিল হয়ে যাবে তখন আপনি আস্তে করে চলে আসা লাগবে, আপনার কোনো ফিউচারই নাই ওখানে। তো ভিউয়ার্স, আপনারা যারা টাকা দিয়ে আউটসোর্সিং চাকরি নিতে চাচ্ছেন, ভালো কথা, আপনার টাকা যদি আপনি পানিতে ফেলে দেন সেখানে তো আমার বলার কিছু নাই। তবে সব কিছু জেনে শুনে, সব কিছু ভেবে চিন্তা ভাবনা করে খোঁজ নিয়ে তারপরে আউটসোর্সিং চাকরিতে আসেন। এটা সত্যি আউটসোর্সিং, এই মন মানসিকতা নিয়ে আসেন না যে দুই দিন পরে সরকারি হয়ে যাবে, আপনি মরে গেলেও এটা সরকারি হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন।